আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার হাটে। আপনারা জানেন যে হাটটি কিন্তু সপ্তাহে দুই দিন বসে থাকে, প্রতি শুক্রবার ও সোমবার। আপনারা দেখতে পাচ্ছেন খামার উপযোগী ভরপুর ষাঁড় গরুর ষাঁড় বাছুরের আমদানি হয়েছে। তো দেখাবো কিছু বাছুর দরদাম জানাবো। কোনটা ভাই ছিয়াশি? কত হলে দর্শক? লালটা ছিয়াশি, আপনারা দেখতে পাচ্ছেন লাল বাছুরটা। ভাইজান ভাইজান কত হলে বিক্রি হবে লাল? আশি। আর কালোটা কত
এটা পঁয়ষট্টি, ষাট ভাই।
বিক্রি? ষাট বাষট্টি। শুনলেন দর্শক, এই যে লালটা আশি বিরাশি আর কালোটা ষাট বাষট্টি। যশোর জেলার চৌগাছার হাট থেকে আপনারা দেখলেন দুইটা বাছুর। বন্ধুরা, প্রচুর গরু গরু আসতেছে, গরুর কিনা বেচা চলছে, আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। ভাই এটা কত চাচ্ছেন? কি জাতের গরু? ক্রস। শুনলেন দর্শক, ক্রস জাতের গরু যদি দেখাই। ভাই কত হলে নিয়ত আছে? হ্যাঁ ঠিক আছে, নিয়ে যান। পঁচাত্তর হলে বিক্রি নিয়ত আছে, পঁচাত্তর। ভাই কত চাচ্ছেন এটা?
এটা যাচ্ছে ছেষট্টি ভাই।
কি জাতের বাছুর?
ফ্রি দেন
ফ্রিজিয়ান। শুনলেন, ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাছুর, ছেষট্টি চাচ্ছে। কত হলে বিক্রি নিয়ত আছে?
চৌষট্টি।
চৌষট্টি। শুনলেন, এই যে গরুটা দর্শক চৌষট্টি হলে বিক্রি হবে। একটু দেখে শুনে দরদাম করে কিনবেন। আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি আমরা ষাট বছর ষাঁড় গরুর দরদাম। গরুর কিন্তু কিনা বেচা চলছে। সামনে এক জোড়া। ভাই জোড়া আপনাদের? আপনার কত চাচ্ছেন জোড়া?
জোড়া আছে একশো পঁচানব্বই।
চাওয়া দাম। শুনলেন দর্শক, শুনলেন দর্শক শুনলেন দর্শক এই যে এক জোড়া গরু একশো পঁচানব্বই চাচ্ছে। যাতে কি
শাহীওয়াল একটা, শাহীওয়াল একটা গির।
একটা শাহীওয়াল একটা গির। কেমন দেখছেন আজকের বাজার?
ভালো না, খারাপ।
বাজার খারাপ। কত হলে বিক্রি করবেন জোড়া?
ওরা একশো সত্তর হলে বিক্রি করবো।
শুনলেন দর্শক, এই যে জোড়া এক লাখ সত্তর হলে বিক্রি হবে। চৌগাছার হাট থেকে আপনারা দেখলেন দর্শক বন্ধুরা, একটা শাহীওয়াল একটা গির বলতেছে, আপনাদের মাঝে কিন্তু তুলে ধরার চেষ্টা।
একশো কুড়ি বাচ্চা।
কতর বাচ্চা?
হ্যাঁ ঠিকই আছে।
কতর কতর বাচ্চা? একশো কুড়ি। হ্যাঁ দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বলতেছে একশো কুড়ির বাচ্চা। ভাই কত হলে বিক্রি করবেন?
একশো দশ হলে বিক্রি করবো ভাই।
কি জাতের বাছুর?
এ সাড়ে জাতের বাচ্চা।
শাহীওয়াল জাতের বাচ্চা, কালো শাহীওয়াল। একশো দশ হলে বিক্রি হবে। আপনারা একটু দেখে শুনে দরদাম করে কিনবেন। আপনাদের মাঝে কিন্তু আমরা তুলে ধরার চেষ্টা করছি বন্ধুরা, খামার উপযোগী ষাঁড় বাছুরের দাম দেখানোর চেষ্টা করছি, জানানোর চেষ্টা করছি। কত চাচ্ছেন ভাইজান?
দাম তো একশো পাঁচ ভাই।
কি জাতের বাছুর?
এ ফ্রিজিয়ানের ক্রস।
ফ্রিজিয়ানের ক্রাস। দর্শক দর্শক ফ্রিজিয়ানের ক্রাস একশো পাঁচ চাচ্ছে। কেমন দেখছেন বাজার পরিস্থিতি?
বাজার ভালো না ভাই,
বাজার ভালো না। কতগুলো আছে গরু?
এই একটা আছে বিক্রি করে দিয়েছি
কত হলে এটা বিক্রি হবে?
একাশিতে বেশি দিয়েছি ভাই।
ও বিক্রি করে দিছেন, মাশাল্লাহ, একাশি হাজার টাকায় বিক্রি হয়েছে। এই যে গরুটায় কোন জায়গার গরু ভাই?
জীবননগর থানা, মেদিনীপুর গ্রাম।
সুস্থ আছে?
অবশ্যই।
কারা কিনলো?
ও ভাই রকম টাকা গঞ্জ
ও টাকা গুনতেছে, বিক্রি করে দিছেন। কত হাজার? কত হাজার? কত হাজার ভাই? কত হাজার?
একাশি হাজার। ভাইয়া গিয়েছে।
একাশি হাজার টাকায় হয়ে গেছে। আপনারা শুনলেন দর্শক বন্ধুরা, আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করলাম এত সময় ধরে, দরদাম জানালাম খামার উপযোগী ষাঁড় বাছুরে। তো সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।